নতুন একটা ফাঁদে পড়ছে তারেক রহমান। সরকার নিজেই তারেক রহমানকে নিয়ে একটা পরিকল্পনা করছে, যাতে তারেক রহমান ডেফিনেটলি বিব্রত বোধ করছেন এবং তারেক জিয়ার কি হবে এটা তারেক রহমান নিজেই জানেন না। দর্শক, একটা সহজ বিষয়ে হিসাব করেন, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চান। তিনি খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের সন্তান, এতে তো কোনো সন্দেহ নাই। তিনি বিএনপির মূল লিডার। এখন রাজনীতিতে -2 কার্যকর, মানে খালেদা জিয়া এবং তারেক রহমান, খালেদা জিয়া এবং শেখ হাসিনা রাজনীতিতে নাই। তারেক রহমানই এখন বিএনপির মূল নেতা, ভারপ্রাপ্ত হোক আর ভারমুক্ত হোক, তারেক রহমানই সব। বিএনপি মানে তারেক রহমান। সেই তারেক রহমান নাকি এখনো ফেটে যাওয়া বেল্ট পরেন, বাসে চড়েন। এর মানে বাংলাদেশে আসতে তার ব্যক্তিগত জীবনযাত্রা বা এগুলোতে কোনো আপত্তি নেই, দেশে আসতে তার মন চায়, এটা আমি মনে করি। এবং তার রাজনীতির স্বার্থে, বিএনপির স্বার্থে দেশে আসা আগেই যে জরুরি ছিল, অথবা বিএনপিরও কেউ কেউ মনে করে যে তারেক রহমান দেশে আসতে পারলে এতদিনে নির্বাচন আদায় করে বিএনপি হয়তোবা ক্ষমতায় চলে যেত। কেউ কেউ বলে যে বিএনপির যে জনপ্রিয়তা, মানে ভোট হলে নিশ্চিত বিএনপি ক্ষমতা আসবে, এই অবস্থায় এরকম অবস্থা যদি জামাতের থাকতো তাহলে 5 আগস্টের পর 3 মাসের মধ্যে যেভাবে হোক না কেন জামাত নির্বাচন আদায় করে ক্ষমতায় বসে যেত। এটা বিএনপির অনেকে মনে করে। যুক্তি খারাপ না, আমরা বিএনপির অনেক বিরোধিতা করি, that's right, কিন্তু ক্ষমতা আসার সম্ভাবনা যার আছে সে দ্রুত ক্ষমতা আসতে চাইবে, এটা অনিবার্য বাস্তব। হ্যাঁ, জামাত এটা করতো, জামাতের যদি ক্ষমতা আসার প্রবল সম্ভাবনা থাকতো, যত তাড়াতাড়ি নির্বাচন আদায় করে ক্ষমতা আসা যায় সেই চেষ্টাই করতো। এই জায়গায় এই যুক্তি যারা দেন তাদের অনেকের মত এটা যে 5 আগস্টের পর তারেক রহমান চাইলে 8 আগস্ট, 9, 10 আগস্টই দেশে আসতে পারতো। আর যদি আসতো, অথবা 5 আগস্টের পর 6 আগস্টও যদি স্পেশাল কোনো ব্যবস্থায় দেশে আসতো, তাহলে 8 আগস্টের সরকার গঠন বা ওই সময় একটা টাইম ফিক্সড করে 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন। আর সেটা না হলেও অ্যাটলিস্ট এই ডিসেম্বরের মধ্যে, যেহেতু সেনাপ্রধানও বলেছেন, এই সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে যেতে পারতেন। ফেব্রুয়ারি আবার এখন আবার অনিশ্চয়তা, ওদিকে হয়তোবা দেশ যেত না। তারেক রহমানের দেশে আসতে মন চায়, দেশে আসাটা তার জন্য জরুরি, বিএনপির জন্য জরুরি। বিদেশে থাকার মধ্যে কোনো কল্যাণ নেই, এটা সবাই জানে। তারেক রহমান নিজেও জানেন, স্বীকার করেন, বিশ্বাস করেন, বিএনপি সবাই জানেন যে একজন সুস্থ মানুষ, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে তার কোনো বাধা নেই, কেউ তাকে কিচ্ছু বলবে না, আইনি বাধা নেই, কোনো মামলা টামলা নাই, তারপরও আর মামলা থাকলেও যাদের মামলা আছে তারাও তো 5 আগস্টের পর সুযোগ পাওয়ার সাথে সাথে দেশে চলে এসেছেন। আর মামলা থাকলেও তাকে তো আর কেউ গ্রেপ্তার করতো না। তারেক রহমান সব মামলা ধীরে ধীরে খালাস হতো, তার কোর্টে যাওয়া লাগতো না, তার জামিনে থাকতো, সব জায়গায় জামিন চাইতো, জামিন দিয়ে দিত। যার সাথে একবার কোর্টে যাওয়া লাগতো, একদিনে সব জামিন। পৃথিবীর কোনো জজের সাহস নাই তারেক রহমান, বাংলাদেশে না, পৃথিবীর কোনো জজের এখন সাহস নাই এই পোস্ট হাসিনা এরায় যে তারেক রহমানকে জেলে পাঠাবে, বর্তমান বাস্তবতা অ্যাটলিস্ট, অথবা এত 5 আগস্টের পরের বাস্তবতায় সোফার। সেই জায়গায় তারেক রহমান দেশে আসতে চান, কিন্তু আসছেন না কেন? এই যে আমরা ট্রল করছি, কাপুরুষ দেশে আসছেন না, ইমোতে সার্ভিস দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে রাজনীতি করছেন, স্কাইপে রাজনীতি করছেন, তো এই যে কথাগুলো, এগুলো তাকে বিদ্ধ করে, তাকে কষ্ট দেয়। এবং এই ট্রলগুলো বিএনপির জন্য অত্যন্ত বিব্রতকর। কাপুরুষ দেশে আসছেন না, কেন আসছেন না? তো এই বিষয়টা আরো বেশি জোরালোভাবে তারেক রহমানের উপর বিদ্ধ করছে সরকার। সরকার এখন প্রকাশ্যে বলছে তারেক রহমান চাইলে ট্রাভেল পাস দেবে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রণালয়। এর মানে আপনি আসতে চান আসেন, সরকার তো রেডি, আপনার আসার পথে কোনো বাধা নেই, সরকার এটা জানিয়ে দিল, এটা একটা পরিকল্পনা, এই আলাপটা বাজারে ছেড়ে দিল যে তারেক রহমান দেশে আসতে কোনো বাধা নেই, তিনি চাইলে আসতে পারেন, তিনি চাইলে এখন আসতে পারেন, তিনি 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যে দেশে আসতে পারেন, পাসপোর্ট টাসপোর্ট কোনো দরকার নেই। এখন বলবেন যে পাসপোর্ট নাই, জটিলতা আছে অমুক তো, কিসের পাসপোর্ট? পাসপোর্ট দরকার নাই তো, তারেক রহমানের পাসপোর্ট নাই, মেয়াদ নাই, পাসপোর্টের কোনো প্রয়োজন নেই। ট্রাভেল পাস নিয়ে আসবেন। ট্রাভেল পাস কি যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, এটা একটা ডকুমেন্ট, এটা একটা কাগজ এবং এটা শর্ত ভিত্তিক দেওয়া হয়, ওইটার মাধ্যমে টিকিট কেটে সে দেশে আসতে পারবে, ইমিগ্রেশন পার হতে পারবে। এটা বাংলাদেশ সরকারের যে এম্বাসি আছে লন্ডনে, তারা দিতে পারে তারেক রহমান যে কোনো মুহূর্তে একটা সিগনেচারের ভিত্তিতে দিতে পারে এবং ওইটাই তার পাসপোর্টের কাজ করবে। ট্রাভেল পাস সাধারণত তখন দেওয়া হয় যখন কারো পাসপোর্ট না থাকে বা হারিয়ে যায়, অথবা সরকার তাকে পাসপোর্ট দিতে চায় না বা দিবে না, বা কোনো জটিলতা আছে, কিন্তু বিদেশ যাওয়াটা তার জন্য জরুরি বা আসা, তো এইসব ক্ষেত্রে ট্রাভেল পাসের মাধ্যমে সে ভিজিট করতে পারে। তো তারেক রহমানকে এই সরকার এটা সামনে আনলো কেন? যে আমরা ট্রাভেল পাস দিতে চাই, আপনি আসেন, তো আসাটা একটা ফাঁদ হতে পারে। তারেক রহমান দেশে আসলে তারেক রহমান বেকায়দাও পড়তে পারে। এই জন্য তারেক রহমানের সিদ্ধান্ত, আমরা যেটা অনেকবার বলেছি যে নিশ্চিত প্রধানমন্ত্রী এবং নিশ্চিত নির্বাচন, এই গ্যারান্টি ছাড়া তারেক রহমান দেশে আসবেন না। কারণ কি দেখেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো নিশ্চয়তা নেই। আমাদের এখনো বক্তব্য যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নির্বাচন হওয়ার জন্য যে ন্যূনতম ঐক্য দরকার সেটা নেই। তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, বাংলাদেশে অঘটন ঘটবে, মারামারি ঘটবে এবং বড় বিশৃঙ্খলা ঘটবে। তখন পরিস্থিতি কখন কোন দিকে যায়। আর তারেক রহমানের সেনাবাহিনীর উপর সামান্যতম বিশ্বাস নেই, যদি বিএনপি সেনাবাহিনী কোলে উঠেছে অনেকে, আবার সেনাবাহিনীরও ক্ষোভ রয়েছে তারেক রহমানের উপর। তারেক রহমান নাকি সেনাবাহিনীর সাথে কথাই বলছে না, সেনাপ্রধানের সাথে কোনো কথাই বলবে না, ঘৃণা করেন নাকি। 2007 সালে যে কষ্ট পেয়েছেন তারেক রহমান, এটা তিনি ভুলতে পারবেন না কিয়ামত পর্যন্ত। জান্নাতে গেলেও মনে বলেন, সেনা অফিসারদের সাথে জান্নাতেও নিজের বাপ ছাড়া জান্নাতেও তাদের সাথে থাকবেন না, এরকম কথা চাউর আছে বিএনপিতে। তো এই জায়গায় তো সরকার ট্রাভেল পাস দেওয়ার কথা বলছে প্রকাশ্যে, ট্রাভেল পাস দিব। তো এতে এটা একটা ফাঁদ হতে পারে যে তারেক রহমানকে দেশে এনে ওই বিভিন্ন মতো একটা মাইট দেওয়া হতে পারে বা বেকায়দায় পড়তে পারেন, ওইভাবে না হলো। এখন বিভিন্ন মতো ওইভাবে তো আর রাস্তায় পেটানো সম্ভব না তারেক রহমানকে, তবে বেকায়দায় ফেলা সম্ভব বিভিন্নভাবে, তার জীবন ঝুঁকিতে ফেলা সম্ভব। এজন্য এটা ভারতের ষড়যন্ত্র হতে পারে। ভারত তারেক রহমানকে উপরে উপরে যতই মিঠে মিঠে কথা বলুক, র চায় তারেক রহমান ধ্বংস হোক। র তারেক রহমানকে বিশ্বাস করে না, তাকে বলে যে আপনাকে প্রধানমন্ত্রী বানাবো, কিন্তু তারেক রহমানের সাথে প্রতারণা করবে। এখন দেখেন তারেক রহমান দেশেও আসলেন, প্রধানমন্ত্রী যদি না হতে পারেন, তো এটি হচ্ছে রয়ের ফাঁদ, যে দেশে আসছেন ট্রাভেল পাস নিয়ে, পাসপোর্ট নিয়ে, অমুক নিয়ে, তারপরে এক পর্যায়ে পাসপোর্ট টাসপোর্ট পাবে, এনআইডি সব পাবে, কিন্তু দেশে আসলেন কিন্তু প্রধানমন্ত্রী হতে পারলেন না। তারপর আবার তারেক রহমান সেই পুরনো বৃত্তে ফিরে যাবে, একটা অনিশ্চিত জীবনের মধ্যে পড়বে। তো এটা একটা এরকম তারেক রহমানকে নিয়ে রয়ের একটা ফাঁদ রয়েছে, সেই ফাঁদে তারেক রহমান পড়তে পারেন। এবং সরকারও যে পরিকল্পনা করছে, এই সরকারের সাথে রয়ের এখন ঘনিষ্ঠ যোগাযোগ, বিশেষ করে পররাষ্ট্র উপদেষ্টা যিনি ট্রাভেল পাস দেওয়ার কথা বলেছেন, তিনি রয়ের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রাখেন। তো তারেক জিয়া এখন কি করবে, তার জন্য একটা অনিশ্চিত ভবিষ্যৎ স্টিল now.